হ্যালো এভরিওয়ান, এক্সাইটমেন্ট জাস্ট চরম লেভেলে, কারণ আজকে যাচ্ছি পুরী। এখনও পর্যন্ত আমি শিওর নই, যতক্ষণ না ট্রেনে উঠতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি মানে সেই রকম লেভেলের এক্সাইটমেন্ট দেখাতে পারছি না, কারণ আমার কোনো কাজ সঠিকভাবে হয় না। আগের বারে যখন পুরী যাওয়ার কথা ছিল তখন আমার বড় পিসির কোমর ভেঙে গেছিলো, আমি যেতে পারিনি, মা বাবা গেছিলো। তো ফাইনালি এবারে এখনও পর্যন্ত ঠিকঠাক আছে যে যাবো, যতক্ষণ অবধি হাওড়ায় পৌঁছাতে পারছি আমি ততক্ষণ অবধি শিওর নই। তো আজকের দিনটা এখন সব কাজবাজ করে নিই। ব্রেকফাস্ট করে নিচ্ছি, খুব লাইট খাবারই খাচ্ছি আজকে, মুড়ি আর তরকারি দিয়ে, কারণ অনেক রাত্রি জাগবো, সো পেট গরম হয়ে যাওয়ার চান্সেস হাই, সেই কারণে। হাই, তো রেডি হতে শুরু করে দিয়েছি, মানে রেডি হতে শুরু করে দিয়েছি। তো মেকআপটা করে নিই, এভাবে হাতে ধরে ফোন মেকআপ করতে পারবো না, সো মেকআপ করে রেডি হয়ে তারপরে আসছি।
সো আমরা বেরিয়ে গেছি। এখানে প্রিয়ব্রত আমাকে ছাড়তে এসেছিল। তারপরে বাবা মায়ের সাথে গড়িয়া স্টেশনে মিট করে মেট্রো স্টেশন চলে গেলাম। প্রিয়ব্রত ওখান থেকে বাড়ি চলে গেছে।
ফাইনালি আমি মেট্রোতে উঠে গেছি।
তখন সবেমাত্র বাজে 8:30 আর আমরা হাওড়া স্টেশন অলরেডি পৌঁছে গেছি। দিদিরা তখনও আসেনি। তারপরে ট্রেন দিয়েছিল অনেক দূরে। এই প্ল্যাটফর্মটায় আমি কোনোদিন যাইনি আগে। এটা হলো 23 নম্বর প্ল্যাটফর্ম। বাবা চেনে, আমি কোনোদিন চিনতাম না। প্রথমবার বাবার সাথে গেলাম 23 নম্বর প্ল্যাটফর্মে। অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিলাম, কি করবো বুঝতে পারছিলাম না, বসে বসে বোর হচ্ছিলাম প্রচণ্ড। সব থেকে বড় প্রবলেম ছিল বসার কোনো জায়গা নেই। কুলিরা যে গাড়িগুলোতে মাল ঠেলে ঠেলে নিয়ে যায় সেই গাড়িগুলোর উপর বসেছিলাম আমি আর আমার মা। অ্যান্ড ফাইনালি দিদিরা চলে এসেছে। বিশাল মজা হচ্ছিল পুকুকে দেখে, আর মনে হচ্ছিল ইস এবারে কখন ট্রেনটা আসবে, একসাথে ট্রেনে উঠবো সবাই। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় রাত্রি 10:35, ট্রেন ঢুকছে। বিশাল মজা হচ্ছে, আনন্দও হচ্ছে প্রচন্ড। সিট খোঁজা নিয়ে একটা টেনশনও ছিল, এমনিতেই বাবার শরীরটা খারাপ, তার মধ্যে দৌড়াদৌড়ি করে সিট খুঁজতে হবে, এই জন্য একটা প্রচন্ড টেনশন কাজ করছিল। তারপর জয় জগন্নাথ বলে একদম বেরিয়ে পড়লাম সিট খোঁজার উদ্দেশ্যে। আমাদের কোচ নাম্বার ছিল M2। M2 দেখার পরে ভেতরে ঢুকছি আস্তে আস্তে আমরা। ভাই আমি তো বুঝতেই পারিনি এই দরজাটা তো একা একা খোলেই না। আমার গায়ের এতটাই কম শক্তি যে আমি এটাকে ঠেলে খুলতেই পারছিলাম না, সিরিয়াসলি। ট্রেনের চাদর দিয়েছে দেখে আমার দিদি প্রচন্ডভাবে হতাশ হয়ে ভেঙে পড়েছে। বলছে হে ভগবান, আমি কেন এতগুলো চাদর নিয়ে এলাম, এখানে চাদর দিয়েছে। অ্যাকচুয়ালি যেহেতু 3E-তে আমাদের টিকিট কাটা ছিল সেই কারণে চাদর না দেওয়ার কথা ছিল, কিন্তু সাডেন চাদর দিয়ে দিয়েছে দেখে আমার দিদি খুব কষ্ট পেয়েছিল। রাত্রেবেলা ডিনার করে নিয়েছিলাম ঘুগনি আর রুটি। মা নিয়ে এসেছিল ঘুগনি আর দিদিভাই রুটি বানিয়ে নিয়ে এসেছিল।
বাজে 11:37, সব মোটামুটি আমরা শুয়ে পড়ছি। পুকু এখন এখানে পাগল সেজে বসে রয়েছে। আমরা আপার বার্থে, আমিও আপার বার্থে।
দিদি, মা, বাবা নিচে, আমার জামাইবাবু নিচে। এখন শুয়ে পড়বো লাইট ফাইট নিভিয়ে। আর ট্রেনে উঠলে আমার তো প্রচন্ড ঘুম হয়, সবাই ঘুমায় না, কিন্তু আমি একা যে সারা রাত মানে ঘুরে বেচকে ঘুমাতে ঘুমাতে যাই। সিরিয়াসলি, যখন দার্জিলিং গেছিলাম এরকম ভাবেই ঘুমাতে ঘুমাতে গেছিলাম। তো কালকে সকালবেলা দেখা হচ্ছে, টাটা।
গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রিবেলা ভীষণ ভালো ঘুম হয়েছিল আমার। হেভি ঠান্ডা লাগছে ভাই, পুরো ট্রেনের মধ্যে কাঁপছি, ফুল চিল্ড এসি চালা। সকাল বাজে 6টা, মা উঠে পড়েছে ভোর 4টে। আমি আর পুকুর সবে উঠলাম, দিদি এখনো নাক ডাকছে। এবার আস্তে আস্তে আমাদের নামার সময় হয়ে গেছে। মাথাটা প্রচন্ড গরম হচ্ছিল, নামার সময় হয়ে গেছে। আর এদিকে কি বিশ্রী একটা বৃষ্টি এসছে।
পড়েছি পুরীতে। আমার বাবা একটু উকি মেরে দিল। আমাদের অবস্থা খুবই খারাপ, এই জীবনে প্রথমবার মেকআপ করে ঘুমিয়ে পড়েছি।
স্টেশনের বাইরে বেরিয়ে আমরা একটা টোটো রিজার্ভ করে নিলাম। টোটোটা নিল 200 টাকা হোটেলে ছেড়ে দিতে। মানে অ্যাকচুয়ালি ওই পার হেড হিসেবে কোনো রেট নেয় না যে প্রতিজন 10 টাকা 20 টাকা, এখানে পুরো একদম রিজার্ভ করেই যেতে হয়। 200 250 যে যেরকম ইচ্ছা দাম চাইছে, যত পারবেন বার্গেন করে তারপরে উঠবেন। আমরা উঠেছিলাম হোটেল সিগালে, একদম পুরীর বিচের উল্টো দিকে। এদিকে হলো স্বর্গদ্বার আর এটা হলো আমাদের হোটেল। পুরীর বিচে যাব, স্নান করব, আবার হোটেলে ঢুকে যাব এসে। তো আমরা এবারে হোটেলে ঢুকছি। ঢুকতেই একটা খুব সুন্দর জিনিস দেখলাম, দারুণ জগন্নাথ করা একটা হোটেলটা খুব সুন্দর, টিপটপ, একদম পরিষ্কার, ঝা চকচক করছে যাকে বলে। এই হোটেলটা খুবই কস্টলি, যেহেতু বাবার ব্যাংকের সাথে টাই আপ, সেই কারণে আমাদের একটু রিজনেবল পড়েছে। এটা খুব সুন্দর দেখার জিনিস একটা, রুম থেকেই একদম সমুদ্র দেখা যায়। এটা হলো আমাদের রুম। এত সুন্দর বিছানাটা কি বলবো, আমার এরকম সাদা বিছানাটা এত ভালো লাগে, কিন্তু কোথাও আমি গিয়ে দেখিনি সত্যি কথা এত পরিষ্কার। যেখানেই গেছি নোংরা পেয়েছি, হয় দাগ লাগানো নয়, মানে কিছু না কিছু থাকবে। এখানের বাথরুমটাও ঠিকঠাক ছিল, একদম মনের মতো। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে খেয়ে নিয়েছিলাম কচুরি আর তরকারি। একটা কথা না বলে পারছি না, পুরীর রান্নার কোয়ালিটি খুব খারাপ।
সো গাইস, আমরা এখন চলে এসেছি সমুদ্রে। বিশাল ঢেউ ভাই, আর কি হাওয়া, সিরিয়াসলি কি হাওয়া দিচ্ছে রে বাপরে বাপ। এখানে দেখো শঙ্খ বসেছে, এতটাই আওয়াজ, আমি জানি না আমার আওয়াজ কতটা আসছে। আমার মা শঙ্খ কিনছে, কারণ বাবা এখানে ছাতা মাথায় দিয়ে বসে রয়েছে। উট উট, দীঘায় ঘোড়া চড়া যায়, এখানে উট চড়তে হয় এসে।
আমি ভেবেছিলাম জলে ফোন নিয়ে নামবো, তারপরে যা সিচুয়েশন দেখলাম ওই ঢেউয়ে আমি একেবারে মরে যাওয়ার মতো প্রকার হয়ে গেছি। ফোনটা নিয়ে নামার মতো রিস্ক পেলাম না আমি, ওই জন্য চলে এসেছি।
কোথায় অবধি জল চলে আসছে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, ফটো তুলবো।
ফটো তুলে ফোনটা বাবাকে দিয়ে এসেছিলাম। তারপরে দুপুরবেলা আমরা চলে এসেছিলাম যে হোটেলে উঠেছিলাম সিগালেরই পার্সোনাল রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স যতটা ভালো ছিল, খাবার ততটাই খারাপ ছিল। এত জঘন্য রান্না, মানে আমি না বলে থাকতে পারছি না। পুরীর শেখা উচিত কলকাতার থেকে রান্না। কলকাতায় মানুষ এসে পেট ভরে আর যাই হোক, মন ভরে পেট ভরে খাবারটা খায়। ওখানে সত্যি কথা রান্নার কোয়ালিটি এত বাজে যে মন তো ছেড়ে দাও, পেটও ভরে খেতে পারছি না। খাবার দিচ্ছিল না, সস দিয়ে গেছিল বলে আমি আর পোকো বসে বসে সস বাড়ছিলাম আর সস খাচ্ছিলাম। মা, বাবা, দিদি, জামাইবাবু খেয়ে নিয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, কাতলা মাছের কালিয়া। এখানে কিন্তু মিল সিস্টেম নয়। আলু ভাজা আমরা 115 টাকা দিয়ে কিনেছি, মানে ভাবা যায় না। আর আমি আর পোকো নিয়েছিলাম mix fried rice with chilli chicken. বহুত বাজে খেতে ছিল মাংসটা, সিরিয়াসলি। বিকেলবেলা একটা টোটো ভাড়া করে চলে গেছিলাম গুন্ডিচা মন্দির, মানে যেটা হলো মাসির বাড়ি, আমাদের অনুকূল ঠাকুরের আশ্রম, পিসির বাড়ি। আর একটা জিনিস দেখা ছিল, যেটা হলো গুপ্ত বৃন্দাবন, সেটা আমরা দেখতে পাইনি কারণ অন্ধকার হয়ে গেছিল। আর গুপ্ত বৃন্দাবন দেখতে হলে অনেক তাড়াতাড়ি যেতে হবে। সমুদ্রে স্নান করে এতটাই টায়ার্ড লাগছিল যে সত্যি কথা গুপ্ত বৃন্দাবন দেখার মতো শরীরে কোনো এনার্জিই ছিল না। এটা আমরা এসেছি মাসির বাড়ি, মানে গুন্ডিচা মন্দির। এটা বন্ধ, এটা নাকি জলের ওপরে। আমার মা আর বাবা আগের বারে যখন এসেছিল তখন দেখেছিল। মাসির বাড়ি থেকে আমরা চলেছিলাম পিসির বাড়িতে। প্রথমে আমরা এটা ডিসাইড করিনি যে মাসির বাড়ি পিসির বাড়ি যাব, আমরা শুধুমাত্র গেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমটা দেখতে। তারপরে টোটোওয়ালা কাকুকে ধরে বেঁধে অনেক কিছু বলে কষ্ট করে পকিয়ে পাকিয়ে এখানে এসেছিলাম। সব মিলিয়ে গাড়ি ভাড়া নিয়েছিল আমাদের 500 টাকা। এখানে একদম ভিডিও করতে দেয় না, প্রচন্ড বকা দেয়।
রাতের সমুদ্রটা দেখাই, রাতের সমুদ্রটা দেখো, রাতের সমুদ্রের আলাদাই একটা সৌন্দর্য। ও ওয়াও, আহ, অপূর্ব অপূর্ব।
এখান থেকে মোটামুটি অনেক কিছু জিনিস কিনে রাত্রিবেলা ডিনার করে নিয়েছিলাম। ডিনারটা আর আমরা তুলতে পারিনি কারণ প্রচন্ড আমি টায়ার্ড ছিলাম, তাই জন্য খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কালকে সকাল সকাল বেরোতে হবে বলে। আজকে ছিল সেকেন্ড ডে, আমরা এখন যাচ্ছি চন্দ্রভাগা বিচে। পুকুর রাগ করেছে প্রচন্ড। তারপরে চলে এলো এই মরণের বৃষ্টি, বিরক্ত লেগে যাচ্ছিল জাস্ট এই বৃষ্টিতে আমাদের। এখানে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, কিন্তু সাথে সাথে আবার কমেও যাচ্ছে। এটা একটা গুড পয়েন্ট এখানকার। চন্দ্রভাগা বিচে আমি কি করতে যে হিলতলা জুতো পরে গেছিলাম আমি এখন শুধু ভাবছি। ওখানে হিল পরে গেছো তো মরেছো কি।
চন্দ্রভাগা বিচটা অ্যাকচুয়ালি ফটো তোলার জন্যই মনে হয় তৈরি হয়েছে। ওখানে সবাই দেখছি ফটোশুট করছে।
ওই যে আবারও বললাম, পুরীর রান্না একদম বাজে। চন্দ্রভাগা বিচের ওখানে একটা রেস্টুরেন্ট থেকে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। এত জঘন্য দোসা আর এত জঘন্য উত্থাপাম আমি জীবনে খাইনি, পুরো কাকড়ে কাকড় ভর্তি ছিল।
ওখান থেকে আমরা চলে গেছিলাম কোনারকের সূর্য মন্দিরে, the one of the India's largest Surya temple. একটা অদ্ভুত শরীরের মধ্যে কাটা দিচ্ছিল। এই পাথরের মন্দিরের খাঁজে খাঁজে লুকিয়ে রয়েছে ইতিহাস। অনেক জায়গা ভেঙে গেছে, যেটা এখন গভর্নমেন্ট ঠিক করছে। এই মন্দিরে কিন্তু কোনো দেবতা পুজো হয় না। রথের আদলে এই মন্দিরটা বানানো। 7টি ঘোড়া মন্দিরটাকে টানে আর 24টা চাকা রয়েছে এই রথের।
এই
মাথা পিছু ঢুকতে এখানে 35 টাকা করে নিয়েছিল। তবে 15 বছরের নিচে বাচ্চাদের পুরোপুরি টিকিট ফ্রি। তবে অবশ্যই সবাই আধার কার্ড নিয়ে যাবেন বাচ্চাদের, নাহলে কিন্তু ঢুকতে দেবে না। এরপর আমরা চলে গেলাম উদয়গিরি আর খণ্ডগিরিতে।
মাঝখানে আমরা লিঙ্গরাজের মন্দিরে গেছিলাম, কিন্তু সেখানেও ফোন অ্যালাউ করার হয়নি বলে সেই জন্য আমি কোনোভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি লিঙ্গরাজ মন্দিরের। আর এই উদয়গিরি খণ্ডগিরিতে উঠতে গিয়ে তো আমার অবস্থা খারাপ, একে পড়ে গেছি বডিকন ড্রেস, তার উপরে জুতো ছিঁড়ে অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো নতুন জুতো আমার। এইখানে যদি কেউ আসো সবসময় জিন্স আর স্নিকার্স পরে আসবে, সবাইকে আমি রেকমেন্ড করে দিলাম আগে থেকে, কারণ যে জিনিসটা আমি ভুগেছি আর কেউ যেন না ভোগে আমি চাই।
উদয়গিরিতে প্রচুর গুহা রয়েছে, চারিদিকে শুধু গুহায় গুহা ভর্তি। আর গুহাগুলোর মধ্যে না রাত্রিবেলা কিছু এসে ঘুমায়, একটা অদ্ভুত বিশ্রী গন্ধ আসছিল কোনো পশুর গায়ের। আর এটা হলো খণ্ডগিরি। অনেক কষ্টে খণ্ডগিরিতে উঠেছি। আমার মা এই পা ব্যথা নিয়ে খণ্ডগিরিতে উঠেছিল পুরো।
এখন বাজে রাত্রির 11টা, আমরা এসেছি সি বিচে, আর আমার জামাইবাবু ওদিকে হাওয়া খাচ্ছে, হাওয়া খাচ্ছে নাকি এরকম হা করে হাওয়া খাচ্ছে। সত্যি এখন আমার এই গানটা গাইতে ইচ্ছা করছে শুধু, এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, সত্যি মাতাল মাতাল লাগে। কি অপরূপ, কি সুন্দর। সবাই সবার কাজ বন্ধ রাখবে, কিন্তু সমুদ্র কোনোদিন বন্ধ রাখবে না, ওর কাজ করেই যাবে।
সেদিন আমরা অনেকক্ষণ সি বিচে ছিলাম রাত্রিবেলা, তো 12টার মধ্যে এসে তারপর ঘুমিয়ে পড়ে, কারণ আমাদের কালকে যেতে হবে মন্দির।
তো ফাইনালি মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি এখন আমরা। এখন বাজে সকাল 10টা। আমাদের পুরোহিত বলেছিল 12টার মধ্যে মন্দিরে পৌঁছতে, তাও আমরা তাড়াতাড়ি পৌঁছেছি। এই হলো পুরীর মন্দির, সবাই জানে এখানে অরিজিনালি শ্রী বিষ্ণুদেব বিরাজমান। গিয়ে তো আমাদের ওখানে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, তারপরে বলেছিল জুতো জমা দিন, মোবাইল ফোন সব নিয়ে নিয়েছিল। টোটালি কিছু নিয়ে ঢুকতে দেয় না ভেতরে, আর যদি কেউ ঢুকে যায় তাহলে 2000 টাকা ফাইন করে। আমার বাবা চেনা জানা মন্দিরের ভেতরে একজন পুরোহিত আছে,
যে দেরি করে এসে আমাদেরকে রানিংয়ে রেলগাড়ির মতো নিয়ে গেছিল। তারপরে ওখান থেকে ভোগ খেয়ে নিয়ে আমরা চলেছিলাম কাকাতুয়াতে খাজা কিনতে। আর এখানে অরিজিনালি একটা কাকাতুয়া আছে, যেটা সত্যি সত্যি কাকাতুয়া কাকাতুয়া বলে আর সবাইকে টাটা করে। ওর ঝুঁটিটা তুলেছিল যখন, আমি আর তুলতে পারিনি, তখন ভিডিওটা অফ করে দিয়েছিলাম। প্রচুর কথা বলছিল কাকাতুয়াটা।
মিঠু।
আমরা সেদিন বলেছিলাম আমি আর পুকু রাত্রিবেলার রেস্টুরেন্টে খাবো মানে খাবোই, কেউ আটকাতে পারবে না। পাশে ছিল সং অফ বেঙ্গল রেস্টুরেন্ট, ওখানেই চলে গেছিলাম। খাবার কোয়ালিটি ভালো, বাট কোয়ান্টিটি প্রচুর কম। আমাদের দুজনের যে খাবারের কোয়ান্টিটি, তাতে আমাদের পেট ভরেনি, মানে এতটাই কম দিয়েছে। অ্যাম্বিয়েন্স ভালো, সব কিছু ভালো, কিন্তু খাবারের কোয়ান্টিটি অত্যন্ত পরিমাণে কম। আমরা এখানে নিয়ে নিয়েছিলাম মিক্সড হাক্কা নুডলস, আর কিছু নিইনি কারণ বহুত দাম ছিল ভাই। খাবারের কোয়ান্টিটির তুলনায় অনেক বেশি এক্সপেন্সিভ লেগেছে আমার রেস্টুরেন্টটা। খেয়ে দিয়ে বাড়ি গিয়ে টানা ঘুম লাগিয়েছি।
এখন বাজে সকাল 6টা, লোকে এখানে স্নান করতে নেমে গেছে। আজকে শেষ দিন, বেরিয়ে যাব, 7টার সময় চেক আউট, তাই জন্য একটু সানরাইজ দেখতে এলাম। তবে সান এখনো অ্যারাইজ হয়নি, খুব মনটা খারাপ লাগছে। দেখতে দেখতে 4টে দিন হুশ করে কেটে গেল।
সূর্য উঠছে, এই সিনটা দেখার জন্য আমি একাই চলে এসেছি, কারোর জন্য অপেক্ষা করিনি। বেসিক্যালি মাই আমাকে পাঠালো যে সানরাইজের একটা ছবি তুলে নিয়ে আয় যা তাড়াতাড়ি। আমি যখন এসেছি তখনও সান অ্যারাইজ হয়নি, আর এখন সান সবে অ্যারাইজ হচ্ছে। আর এখানে অলরেডি লোকে স্নান করে পাগল হয়ে যাচ্ছে সব। আমাদের ছিল 10টা 25-এর ধৌলি এক্সপ্রেস, আমরা ট্রেনে উঠে গেছি। এখন ট্রেনের গতিবেগ বেশ ভালো, দৌড়াচ্ছে ট্রেন রীতিমতো। এখানে অনেক পাহাড় রয়েছে, কিন্তু সবাই বলছিল যে এটা দারিংবাড়ির পাহাড়, যেটা ওড়িশার একদম লাস্ট প্রান্তে রয়েছে। এখন বাজে বেলা 2:30। আমরা ট্রেন থেকেই মিল নিয়ে নিয়েছিলাম, ভাত ডাল একটা তরকারি দিয়েছিল, আর চিকেন কষা দিয়েছিল, আর পরোটা ছিল সাথে। পরোটা তো না, ওটা তেলে ভাজা রুটি। আর সারাটা ট্রেন আমরা খেয়ে যাচ্ছি শুধু। এরম হ্যারাসমেন্ট জীবনও হয়নি। ট্রেন ঢুকলো না হাওড়াতে, আমাদের সাঁতরাগাছিতে নামিয়ে দিয়েছে। ওখান থেকে আমরা এখন বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়। বীভৎস বাজে কাটলো লাস্টটা, এরকমভাবে আমরা জাস্ট ভাবতে পারিনি। ট্রেনের গন্ডগোলের জন্য পুরো একদম ম্যাচাকার হয়ে গেল সবটা।